প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ফুল গাছ রয়েছে। এই গাছটির পাতাগুলোকে ভালো করে খেয়াল করে দেখুন। এই গাছটিতে অসংখ্য ডাল এসেছে। গাছটিতে কিন্তু এখনও কোনো ফুল আসেনি, কিন্তু ফুল আসবে। বন্ধুরা, আমি এই গাছটির নাম বলবো না। এই গাছটিকে বিভিন্ন এলাকায় বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। আপনার এলাকায় এই গাছটিকে কী নামে ডাকা হয় আপনি কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, আমরা এই ফুল গাছটি কীভাবে বাসার সাথে টবের মধ্যে চাষ করেছি সেটি আপনাদের কাছকে দেখাবো। আপনারা যদি ছাদ বাগান করেন অথবা টবের মধ্যে ফুল গাছ রোপণ করতে চান তাহলে এই গাছটি রোপণ করতে পারেন। এই ধরনের গাছগুলো রোপণ করার জন্য আপনাকে যে নিয়ম মানতে হবে সেটি আপনাদেরকে এখন বলে দেব। বন্ধুরা, আমরা প্রথমেই দেখতে পাচ্ছেন একটি প্লাস্টিকের ফুলের টব সংগ্রহ করেছি। তারপর সেটার মধ্যে মাটি, ছাই এবং শুকনো পচা গোবর সার মিশিয়ে তারপর আমরা গাছের চারাটি নার্সারি থেকে কিনে এনে রোপণ করেছিলাম। ছোট্ট চারাটি দেখেন অনেকগুলো ডাল দিয়েছে, প্রচুর। গাছটি কিন্তু পাতা দিয়ে ভরপুর। এই গাছটিতে কিন্তু আরও যখন ডালগুলো বড় হবে আরও অনেক ডাল আসবে, ফুল আসবে, তখন কিন্তু এটি অনেক সুন্দর দেখা যাবে। তো বন্ধুরা, যদি এইভাবে আপনারা ফুল গাছ চাষ করেন তাহলে কিন্তু আপনাদের তেমন কোনো খরচ হবে না, তেমন কোনো পরিচর্যা করতে হবে না এবং তেমন কোনো কম জায়গায় আপনারা অনেকগুলো ফুল গাছ রোপণ করতে পারবেন। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। যদি কোনো মন্তব্য থাকে কমেন্টস করে জানাবেন। এই ধরনের ফুল গাছের আরও একটি সুবিধা হচ্ছে, টবের মধ্যে যদি আপনি ফুল গাছ রোপণ করেন আপনার সুবিধাজনক জায়গায় যখন খুশি তখন একদিক থেকে আরেক জায়গায় সরানো যায়। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।